বালুরঘাট শহরে প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দেদার পুকুর ভরাটের ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়ালো। সোমবার বিকেলে শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের যুব সংঘ পাড়ায় ঘটনাটি প্রকাশ্যে আসে। অভিযোগ, এলাকার বাসিন্দা কমল নাথ ও কাদম্বিনী নাথের নামে থাকা প্রায় সতেরো শতকের একটি জলা জমিতে বেশ কয়েকদিন ধরে মাটি ফেলে ভরাটের কাজ চলছিল। এদিন স্থানীয়দের তরফে পাওয়া যে অভিযোগ পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যান বালুরঘাট পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সহ এক বিশেষ প্রতিনিধি দল। তারা গিয়ে কাজ বন্ধ করার নির্দেশ দেন। পৌরসভা সূত্রে জানা গেছে, জলা জমি ওই জমিটির চরিত্র কাগজে কলমে বাস্তু লেখা থাকলেও বিএলআরও ম্যাপের সাথে জমির চরিত্রের অসঙ্গতি রয়েছে। তাই জমির বৈধতা যাচাই না হওয়া পর্যন্ত পুকুর ভরাটের কাজ স্থগিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও অভিযুক্ত বাড়ির মালিকদের দাবি, জমিটি বাস্তু হিসেবেই নথিভুক্ত। প্রথমে চাষাবাদ করা হলেও পরে বাড়ি করতে মাটি তোলা হয়েছে, আর যে কারণেই সেটি ডোবার রূপ নিয়েছে বলে দাবি করেছেন জমির মালিক। জমির মালিকের তরফে ভক্তিনাথ দেবনাথ কি বললেন শুনুন।
আমার এই কুড়ি নম্বর ওয়ার্ডে একটা পুকুর ভরাটের একটা অভিযোগ এসেছিল, মানে কি বিষয়টা কি ধরনের?
এখানে একটা গর্ত ছিল, গর্তটা ভরাট হচ্ছে, এই এই যার গর্ত সেই ভরাট করছে। তখন আমরা প্রথমে যখন ভরাট হয় আমি এসেছিলাম, তো ওনাদেরকে বললাম এটা কি আছে, তখন কাগজপত্র দেখায়, তখন একটা কাগজ যেটা আমাকে রেকর্ডে দেখালো এখানে বাস্তু জায়গা আছে। তখন আমি ওদেরকে বলছি যে এটা বিএলওর অফিস থেকে পারমিশন করে ভরাটটা করতে। তারপর তো যাই হোক, আজকে মিউনিসিপ্যালিটিতে কমপ্লেন একটা হয়েছে, সব মিউনিসিপ্যালিটির সব স্টাফরা এসেছিলো চেয়ারম্যানের নির্দেশে, ওনারাও দেখলো কাগজপত্র। এখন বিএলওর অফিসে মিউনিসিপ্যালিটি থেকে এখন একটা পারমিশন, মানে সেই জায়গাটা যে এখানেই বাস্তু জায়গা কিনা সেটা দেখার জন্য একটা চিঠি করা হবে, যদি বাস্তু হয় তারপর যেটা নিয়ম অনুসারে হবে।
কাজটা কি বন্ধ থাকবে এখন?
কাজটা এখন বন্ধ থাকছে যতদিন এটা না মিটছে।
এই পুকুরটাতে ভরাট হচ্ছিল, মানে এটা কি আপনারা কি জানেন এখানে?
এটা আমি তো দেখিনি, আমার শাশুড়ির মুখে শোনা। এটা বাস্তু ভিটা জমি ছিল, চাষের জমি ছিল, সেখানে জায়গা কিনে আমার শ্বশুরমশাই বাড়ি করেছিল। আর বাড়িটা জমির জন্য ওইখান থেকে গর্ত করে মাটি তুলে বাড়িটা উঁচু করেছিল, সেই জন্যই জায়গাটা গর্ত হয়েছে। এটা এখন এখন এটা বিক্রি করার ইয়ে করছিলাম ভর্তি করে।
তো এখন কি করছিলেন? আচ্ছা, তো এখন পৌরসভা কি বললো আপনাদেরকে?
পরশু তো শুনছি কমপ্লেন করেছে, তো এসেছিলো লোক, দেখে গেল, তাই কিছুদিন কাজ বন্ধ রাখতে বলছে।
তো এখন আপনারা বন্ধ রাখছেন কাজ?
হ্যাঁ, কয়েকদিন বন্ধ থাকবে।
আপনার নাম?
আপনার নাম?
ভক্তি দেবনাথ।
প্রথমে আমি জানাই, আমি গতকালকেও জানিয়েছিলাম যেটা সাংবাদিক যারা আপনারা রয়েছেন তো তাদের মাধ্যমেই খবরটাই প্রথম পাই। একটা অভিযোগ আসে এবং খবরটা পাওয়ার সাথে সাথে আমি যেহেতু একটা কাজে কালকে আউট অফ স্টেশন যাচ্ছিলাম, তখন সঙ্গে সঙ্গে আমার এক্সিকিউটিভ অফিসার যিনি আছেন তাকে এবং পাশাপাশি আমাদের যে টিম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সহ এসআইদেরকে সেখানে পাঠানোর জন্য পাঠানো হয় সেই তদন্তে, এবং সেই তদন্ত প্রক্রিয়া করে ওনারা সেখানে স্টপ নোটিশ অর্থাৎ কাজ বন্ধ করার একটা মানে নির্দেশ সেখানে এক্সিকিউটিভ অফিসার দিয়ে এসেছেন। এবং পরবর্তীকালে আমরা বিএলআরও ল্যান্ড ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে নিচ্ছি, ওই জায়গাটার চরিত্র কী আছে সেগুলো দেখে নিচ্ছি, যা যা গভর্নমেন্ট প্রসিডিওর আছে সেগুলোকে মেনটেন করে এবং যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। অর্থাৎ বালুরঘাট পৌরসভা আমরা আপনারা বিগত দিনেও জানেন যে জলাজমি ভরাট বা ডোবা ভরাট এগুলোতে কোনোদিনই বরদাস্ত আমরা করিনি। আমরা যখনই আমাদের নলেজে আসে, যখনই আমাদের নজরে আসে, সঙ্গে সঙ্গে সেগুলোতে আমরা পদক্ষেপ গ্রহণ করি। এটাও কালকে আমি যেহেতু বাইরে ছিলাম, আমি তৎক্ষণাৎ পাঠিয়ে দিয়েছি আমাদের আধিকারিকদের এবং তারা রিপোর্ট অলরেডি একটা তৈরি করছেন, সেই রিপোর্টটা আমি আজকে নিচ্ছি এবং ল্যান্ড ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা আছে এই বিষয়টাতে সেটা আমরা গ্রহণ করব।
Thank you.